আমাদের দেশের কিচ্ছু হইব না, কারণ দেখেন পুলিশের হেলমেট পরে না, এই কারণে কিচ্ছু হইব না। কিছু করার আছে? আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি Ornim Hossain and welcome to another new ভ্লগ। চলেন আগে যাই একটা ওয়াল ক্লোথের দোকানে। আগে একটু অকটেন নিতে হবে গাড়িতে, গাড়িতে অকটেন বাইরে বাইরে শুরু করলে ভালো লাগে না। তেল যখন ভিতরে 1.5 লিটার হয় তখনই এমন হয়, বাইরে বাইরে শুরু করে দেয়। 200 টাকার ভরলেও মানে এমনই করে, কিন্তু ভিতরে যদি অলরেডি থাকে 1.5 লিটার, তারপরে যদি ভরি 200 টাকার বা 300 টাকার, তখন যা একটু লম্বা সময় দেয়। ভাই 300, এই যে এখন 3 দাগ উঠছে, তার মানে ভিতরে অ্যাপ্রক্সিমেটলি 500 টাকার তেল আছে। আমরা এখন যাচ্ছি একটা সুন্দর ম্যাট না কি বলে এটাকে, ওয়াল ক্লোথ টাইপের আঠা দিয়ে বসা দেয় ফ্লোরের মধ্যে ওইগুলা। তো আমি ইউটিউবে দেখছিলাম একটা দোকান হাজি হোসেন প্লাজাতে ডেমরায়, দেখি যা কি অবস্থা। আর আমার এইসব গুলার অবস্থা আসলে খুব খারাপ হয়ে গেছে, এগুলো চেঞ্জ করা দরকার। সময় আসছে চেঞ্জ করার, ধীরে ধীরে চেঞ্জ করবো। এই মুরব্বীর কি হয়েছে, ভিউ দেখতেছে। ওই যে পার্কিং এর সামনে অ্যাম্বুলেন্স রাখা, আন্ডারগ্রাউন্ড মার্কেটে বলছে দোস্ত। ফোন দিই। আসসালামু আলাইকুম।
ভাইয়ের নাম কি?
Ornim.
বসেন।
না ভালোই তো, সুন্দর সুন্দর আছে মাশাআল্লাহ।
আমি তো মাপ আনছি আমার, আপনার মাপটা দেখবেন, আপনার মাপ দেখে আপনি হাসবেন।
এই যে আমি ঘর থেকে মাইপা আনছি, টেপ দিয়া, ব্ল্যাক টেপ দিয়া দুই সাইড। অকওয়ার্ড লাগতেছে, কিন্তু কিছু করার ছিল না, আমার কাছে কোনো দড়ি ছিল না বা কোনো মাপার ছিল না।
বুঝতে পারবো।
আপনারা তো এক্সপার্ট, আপনারা তো পারবেনই। এই যে এটা হচ্ছে ভাইদের বড় দোকান, তখন ছিলাম ছোট্ট একটা দোকানের স্যাম্পল রাখো এখানে। এটা গোডাউন, এখান থেকে দেখা বাইছা কোনটা চুজ হয় আল্লাহ জানে। ভাই লাইট কালারের মধ্যে একটু মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস,
এটা ওই দোকানে নাই, ঠিক আছে? এটা কিন্তু অন্যরকম একটা কালার
এটা আরেকটু লাইট হলে ভালো লাগতো না?
একদম। আর মাল একটু লাইট লাইট হচ্ছে না, তাহলে ওই যে ওইটা একটু লাইট। এখন তো শীত দেখা এগুলা কালেকশন একটু কমায় আসছে।
আরেকটু লাইট আছে
আর একটু লাইট আছে, তাহলে ওইটা আবার ওই যে এই ডিজাইন নেবো না, এটার মধ্যে যেতে হবে
না, তাহলে আপনি আমার যে এটাই দেন। কিন্তু কেমন জানি বাথরুম বাথরুম কালার লাগতেছে না।
না।
এটার প্রাইস কত? ভাই কেউ ভিডিও দেখে আসলে কিন্তু একটু ডিসকাউন্ট দিয়ে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনার নাম বলতে বললেন। ভিডিও দেখে আসো আর না আসো, যদি কেউ শুধু বলে আসবে ভিডিও দেখে আসছে, যার ভিডিওই হোক।
স্ক্যাম হয় এগুলা দিয়ে, বুঝছেন? দেখতে হবে। এই যে 4 3 2 1, ঠিক আছে। 4, এখান থেকে কিন্তু 1 না, এটা ক্লিয়ার করে দেওয়া ভালো
এখান থেকে ধরছি। ওটা
না, এটা ভালো না, ক্লিয়ার করে দেওয়া।
না, এটা তো আমার মাথায় আছে।
আমি এই কারণে যে না তুমি পারফেক্টলি আসবে। আসসালামু আলাইকুম। দোস্ত, আমি তো সুইচ কিনতে হইব, আমার গাড়ি এই জায়গায় আছে। বেশ এক কাজ করি, হালকা পাতলা কিছু খায়া টাকা বিকাশে নিয়ে খাওয়া দাওয়া করি, ক্যাশ বাই করুম। চল, এই কাপড় দেখো কি কোন মানুষের বাচ্চারা কিউট না অনেক। পিচ্ছিটা হুজুরটা পিচ্ছি। হ্যাঁ দোস্ত, সমস্যা তো একটা, যেটা কোনোদিন হয় না, তোর মাথায় হেলমেট নাই। এদিকে তো সার্জেন থাকে, সার্জেন মামারা কোথায়? সার্জেন মামারা কোথায়? আমাকে আমার ও এদিকে পুলিশের মাথায় হেলমেট নাই সবাই। আমি ভয় পাইতেছি, সামনে একদম স্যাম্পল দেখা যেতাম। আপনাদের মধ্যে কেমন নিজেরাই হেলমেট পরেন না, অন্যায়ভাবে অনাচারভাবে অনেকে অনেক কিছু করতেছে। আমি ভাবছিলাম মনে কিছু একটা হইব ওই দেশের, কিন্তু আমাদের দেশের কিচ্ছু হইব না। কারণ দেখেন পুলিশের হেলমেট পরে না, এই কারণে কিচ্ছু হইব না। কিছু করার আছে? আমাদের দেশের পুলিশের হেলমেট পরে না। একবার ইন্ডিয়ায় ভাইরাল হয়েছিল জেসিবি কি খুদাই, জেসিবি পানিতে। ওয়াও, এই মনোরম দৃশ্য, এই সুন্দর শ্যামল এলাকা, এটা কি আর পাওয়া যাবে? সাথে এমন কয়েকটা পুলিশ যেগুলো হেলমেট ছাড়া বাইক চালায়, কোনো কথাই নাই। এই যে এখানটায় হইল গিয়া আরেক চক্রান্ত। এই মুরব্বী ওরা এখানে এখন আসছে। হায় রে ওস্তাদ, কি হলো? দাঁড়া রে কে? পুলিশ আয়, পুলিশ আয়, খেদায় দিব আপনারে। মন মতো দাঁড়ায় আছে উপরে।
এগুলা ঠিক একসময় হয়ে যাব, অনেক উন্নতি হয়েছে, দেখা যাক, হোপ ফর the best. আপনারা মানে যেসব ভিডিওগুলো আমি আপলোড করি, যেগুলো মানে অনেক হেল্পফুল, মানে অল্প দামে অনেক কিছু পাওয়া যায়, আমি দেখাই, ওগুলাই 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 আপনারা শুধু দেখেন, এছাড়া দেখেন না অন্যটা ভিডিও। আর বাপের রাস্তা একবারে মায়ের মায়ের রঙ, একবারে মায়ের একবারে লজ্জা না থাকে, লজ্জা না দিয়ে কাজ জীবন ওগুলারে। তো যেটা বলতেছিলাম, আপনারা দেখতেছি যে বেশিরভাগ ওই যেগুলো সেকেন্ড হ্যান্ড পাওয়া যায়, তারপরে যেগুলো কিস্তিতে পাওয়া যায়, কম দামে পাওয়া যায়, আর ওই যে মারামারি, হ্যাঁ চিল্লাচিল্লি, গ্যাঞ্জাম, আপনারা শুধু ওইগুলো দেখেন। আর এখন ফেসবুক আর ইউটিউবের যে অ্যালগরিদম, এইটা মানে এমনভাবে সিস্টেম করে দিছে, অটোমেটিক সিস্টেম করে দিছে যে আপনাদের ইমপ্রেশন যেটাতে পড়ে ওইটাই স্প্রেড করে, ওইটাই সবাই দেখায়। এখন আপনারা কি বলবো, মানে হুট হাট দেখেন না যে মানে কে কোত্থেকে কই চলে যায়, আঙুল ফুলে কলা গাছ, অনলাইনে অভাব নাই। এটা কেন? একমাত্র মানুষ এখন ক্রিঞ্জ জিনিসগুলো বেশি দেখে, যেগুলো একদম এডুকেশনাল পারপাসে বানানো, ওগুলা সহজে কেউ দেখে না, দেখতেই চায় না। আমার ব্লগগুলো দেখলে কত একটা হেল্প হইতো আপনাদের, যেগুলো আমি করে রাখছি ক্রিঞ্জ। যাক, আমি এমন ভিডিও আপলোড করব, যারা দেখার তারা ঠিকই দেখবে। উফ, তাহলে চলে আসছি অলমোস্ট, আবার যখন বের হবো তখন কথা হবে। হ্যাঁ, ওকে, তাহলে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ও মাই গড, হোন্ডা।